আসসালামু আলাইকুম সম্মানিত viewers, technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। শুরুতেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা দীর্ঘ 17 বছর পরে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেখতে পেলাম। আমরা এই দিনটির প্রত্যাশা করেছিলাম যে একজন মানুষের ভোটাধিকার প্রয়োগ, নাগরিক অধিকার সেটি বাস্তবায়িত হোক। আমরা দেখতে পেলাম 17 বছর পরে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার ভোটাধিকার প্রয়োগ করেছে। আমরা একটি নতুন সরকার সংখ্যাগরিষ্ঠ হয়েছে, তারা খুব তাড়াতাড়ি তাদের কার্যক্রম শুরু করবে। আমরা একটি নতুন সরকার দেখতে পাবো। বাংলাদেশ একটি নতুন ধারায় এগিয়ে যাবে, এটা আমরা বাঙালি জাতি প্রত্যাশা করি। আমরা বিনিয়োগকারী, তাই আমাদের লক্ষ্য বিনিয়োগের জায়গাটা যাতে ডেভেলপ হয়। আমরা প্রত্যাশা করে আছি আমরা আগামী সপ্তাহে একটি চমৎকার একটি মার্কেট দেখার প্রত্যাশা করছি। আমরা সবাই দোয়া করি আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাক, শেয়ার মার্কেট তথা সমস্ত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাক, দেশের জনগণ ভালো থাকুক, এটাই আমরা প্রত্যাশা করি। তো সেই ধারা অনুযায়ী আমরা প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে সেক্টর নিয়ে, শেয়ার নিয়ে কথা বলি। তো যেহেতু একটা নতুন সরকার আসতেছে, বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতেছে, সরকার গঠন করবে, অবশ্যই সব কিছু একটা পরিবর্তন আসাই স্বাভাবিক। তাই আপনাদেরকে কিছু শেয়ার নিয়ে আজকে কথা বলবো। সম্ভাব্যময় আসলে টেকনিক্যাল যেগুলো আমি ভালো দেখি সেই শেয়ারগুলো নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সবগুলো যে ভালো হবে তা কিন্তু নয়, তবে সম্ভাবনাময় যে শেয়ারগুলো আমার কাছে ভালো লেগেছে টেকনিক্যালি, সেই শেয়ারগুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই টেকনিক্যালের ভিত্তিতে আমি উপস্থাপন করছি। জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারোর কথায় নিজের কষ্ট অর্জিত অর্থ বিনিয়োগ করে হারাবেন না। জানবেন, বুঝবেন, তারপরে আপনি বিনিয়োগ করবেন, তাহলে আপনার আত্মতৃপ্তি ফিরে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ধরনের ইনফরমেশন সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত কিছু শেয়ার দেখি। আমরা সর্বপ্রথম যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো বঙ্গজ। শেয়ারটির টেকনিক্যালি আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে।
নেক্সট উইকে এটি একটি ভালো মুভ আসার পসিবিলিটি আছে। সর্বপ্রথম আমরা যদি দেখি শেয়ারটির একটি ট্রেন্ড যদি আমরা অঙ্কন করার চেষ্টা করি, তাহলে কিন্তু সেটি আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি ধরেছে, এখান থেকে ট্রেন্ড পরিবর্তন করেছে। আমরা এখান থেকে ভালো একটি মুভ তার হতে দেখেছিলাম, এই জায়গা থেকে একটা ভালো মুভ দিয়েছিল, তারপরে সে একটা কারেকশন হয়েছে। এটাই স্বাভাবিক, এক ধারে এসে যাবে না, একটু কারেকশন সে নিচে আসবে। আমরা সে ধরনেরই দেখতে পাচ্ছি সে কারেকশন যে নিচে এসেছে এবং এসে এখানে জাস্ট কয়েকদিন এখানে অ্যাকুমুলেশন করার চেষ্টা করেছিল। আমরা যদি এই জায়গাটা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি এই জায়গাটা একটু অ্যাকুমুলেশন করে সে ওঠার চেষ্টা করছে। আমরা বেশ কিছুদিন আগে তার এখানে একটা ফলস ব্রেকআউট দেখেছিলাম, ফেব্রুয়ারি 3 তারিখে একটা ফলস ব্রেকআউট দিয়েছিল, কিন্তু সেটা সে স্টে করতে পারেনি। তারপরে আবার সে নিচে এসে শক্তি সঞ্চয় করছে। আমরা সর্বশেষ যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সে একটি চমৎকার একটি স্পিনিং টপ ক্যান্ডেলটি খুবই পজিটিভ একটি ক্যান্ডেল। আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ, কিন্তু এখানে বায়ার সেলারের যথেষ্ট প্রতিযোগিতা হয়েছে এবং এ ধরনের ক্যান্ডেলের পরে শেয়ার মার্কেট সেক্টর আমূল একটি পরিবর্তন আসার সিগন্যাল প্রদান করে। সেই দৃষ্টিকোণ থেকে ক্যান্ডেলটি ভালো এবং অবস্থানটিও ভালো। মুভিং অ্যাভারেজকে অতিক্রম করে তার অপরে অবস্থান করতে দেখছি এবং একটি বক্সের মধ্যে সে আছে। এখন এই বক্সটি যদি সে অতিক্রম করতে পারে আগামী সপ্তাহে, তাহলে ভালো একটি মুভ আমরা দেখতে পাবো। আমরা যদি তার নিকটতম যে রেজিস্ট্যান্সগুলো যদি দেখি, তাহলে আমরা সম্প্রতি যে জায়গাটি উঠেছিল 130 টাকা, যেটি সে স্টে করতে পারেনি, আমরা সেই জায়গাটিকে দেখব। এই জায়গাটি যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স থাকবে 137 টাকা। এই লেভেলে এই দুটি রেজিস্ট্যান্স দেখতে হবে। তবে সর্বপ্রথম মাথায় রাখতে হবে এই বক্সটি যদি সে ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে একটা ভালো মুভের সম্ভাবনা আছে। তবে আগামীকাল এই বক্সটি ভেঙে বেরিয়ে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। এবং যদি তার স্টপ লস দেখে তাহলে আমরা 9 ফেব্রুয়ারি যে ক্যান্ডেলের লো হয়েছিল 118 টাকা 70 পয়সা, এইটার লোটা দেখে আমরা যদি পরিকল্পনা করতে পারি তাহলে হয়তো আমাদের একটি ভালো টার্গেটে পৌঁছানো সম্ভব। সর্বপ্রথম আমাদেরকে কোনো জায়গায় এন্ট্রি নেওয়ার আগে মাথায় রাখতে হবে স্টপ লস, স্টপ লসের বিকল্প নেই। আপনার প্রফিট পরে স্টপ লসের জায়গাটিকে আপনি নির্ধারণ করে রাখতে হবে, তাহলে আপনি বড় আকার বিপদ থেকে বেঁচে যাবেন। আমরা যদি অন্যান্য টুলস দেখি তাহলে আরএসআই দেখতে পাচ্ছি আমরা 52.54, চমৎকার আরএসআইয়ের জায়গাটি, সেদিকে আরএসআই পজিটিভ। এবং তার অন্যান্য টুলস আমরা যদি দেখি এমএসিডি ক্রস ওভার হয়ে গেছে এবং একটি সবুজ বার ক্রিয়েট করেছে। তো সেদিক থেকে শেয়ারটির নেক্সট উইক একটু ভালো মুভ আসার পসিবিলিটি আছে। নেক্সট আমরা দেখব সাইহাম কট টেক্সটাইল সেক্টরের শেয়ারটি আমরা দেখতে পেয়েছি যে ভালো একটি মুভ দিয়েছিল। এখান থেকে একটা মুভ আমরা দেখেছিলাম, চমৎকার একটি মুভ দিয়ে উঠে গেছিলো, তারপর একটু কারেকশনের জন্য সে আসছে। এসে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সাপোর্ট নিয়েছে সে, এটা একটা সাপোর্ট বলবো, জায়গাটি একটা চমৎকার একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। এই সাপোর্ট নিয়ে সে উঠে যাওয়ার চেষ্টা করছে। আমরা পরপর দুই দিন ভালো একটি ক্যান্ডেল, দুটি ক্যান্ডেল দেখেছিলাম, তারপর আমরা লাস্ট ডেতে একটি বেয়ারিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি। ক্যান্ডেলটি তার গতদিনের যে ক্লোজ তার নিচেই অবস্থান করছে এবং আমরা দিন শেষে শেয়ারটি 19 টাকায় ক্লোজে দেখেছি, তার বর্তমান এখন প্রাইস 19 টাকা। শেয়ারটির চমৎকার একটি অবস্থান আমি বলবো, কারণ সে এখান থেকে ট্রেন সে ধরেছিল। আমরা যদি একটা চ্যানেল ওপর থেকে দেখি তাহলে সে চ্যানেলটা কিন্তু ব্রেকআউট করে তার উপরে এখনও পর্যন্ত অবস্থান করছে। সে নেগেটিভ হয়েছে, কিন্তু সেই চ্যানেলটাকে সে ভেঙে নিচে আসেনি, সে চ্যানেলটাকে সে সাপোর্ট সে অনার করছে, করে তার উপরে সে অবস্থান করছে, নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করছে। নিচে ছোট্ট একটি শ্যাডো আমরা দেখতে পাচ্ছি, যেখানে দিন শেষে বায়ার আর স্ট্রং ভূমিকা আসার চেষ্টা করছে এবং এই হরিজেন্টাল যে সাপোর্ট লেভেলটিকে সে চমৎকারভাবে অনার করছে। আমরা মুভিং অ্যাভারেজের ওপরও দেখতে পাচ্ছি চমৎকারভাবে সে দাঁড়িয়ে আছে এবং নিচ থেকে যদি দেখি তাহলে কিন্তু সে ট্রেনের একটি আপ ট্রেন্ড বলবো, ট্রেনের নিচে সে এখনও পর্যন্ত আসে নাই। তাহলে আমরা এদিক থেকে জাজ করতে পারি যে শেয়ারটি একটি মুভ আসার পসিবিলিটি আছে। আমরা যদি তার স্টপ লস দেখি তাহলে আমাদের এই ক্যান্ডেলের, তার আগের দিনের ক্যান্ডেল 9 ফেব্রুয়ারি ক্যান্ডেলের লো যেটি হচ্ছিল 18 টাকা 50 পয়সা স্টপ লস বলেন, সাপোর্ট বলেন, এই লেভেলটাকে যদি দেখি স্টপ লস 18 টাকা 50 পয়সা করে আমরা একটা চয়েস রাখতে পারি এবং বড় আকারের সাপোর্ট যদি দেখি তাহলে আমরা এই 17 টাকা 18 টাকা লেভেলের এই জায়গায় সাপোর্ট লেভেলটাকে দেখে আমরা এটাকে আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। তবে শেয়ারটির যদি এখান থেকে সামনের দিকে যাত্রা করে তাহলে তার রেজিস্ট্যান্সগুলো যদি দেখি তাহলে আমরা এই দিনের ক্যান্ডেল যেটি উঠেছিল সেটি তার ফার্স্ট রেজিস্ট্যান্স 20 টাকা, আর 20 টাকা অতিক্রম করতে পারলে তারপরে রেজিস্ট্যান্স আমরা দেখব 20 টাকা 50 পয়সা, এই দুটোই অতিক্রম করতে পারলে শেয়ারটি তার হাই হাই করে সামনের দিকে যাত্রা শুরু করবে। এখন দেখার বিষয় নেক্সট ডেতে সে কোন ধরনের বিহেভ করছে। লাস্ট যে রেজিস্ট্যান্স 20 টাকা, এইটা অতিক্রম তাকে আগেই করতে হবে। আমরা যদি অন্যান্য টুলস দেখার চেষ্টা করি, আমরা এমএসিডিটা চমৎকার ক্রসওভার হয়ে গেছে এবং একটি সবুজ বার ক্রিয়েট করেছে, পারফেক্ট একটি সিগন্যাল সে প্রদান করেছে। বড় একটি ক্যান্ডেল করার পরেও, নেগেটিভ ক্যান্ডেল করার পরেও তার বারটি কিন্তু সবুজ রয়ে গেছে, ক্রসওভার রয়ে গেছে। চমৎকার একটি সিগন্যাল এইখানে দিচ্ছে সে। এবং তার আরএসআই আমরা দেখতে পাচ্ছি 53, 50-এর উপরে স্ট্রংলি একটি আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করে। সেদিক থেকে টেকনিক্যালি শেয়ারটির ভালো একটি মুভ আসার পসিবিলিটি আছে, তাই এটু আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। নেক্সট আমরা দেখব সমরিতা হাসপাতাল। কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটু আমার কাছে চমৎকার মনে হয়েছে। বেশ কিছুদিন যাবৎ শেয়ারটির এই জায়গাটিকে ঘোরাঘুরি করছে, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ সেই এই লেভেলটিকে ভেঙে উঠতে পারতেছে না। আমরা যদি একটু বক্স করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখান থেকেই একটি বক্স যদি করি তাহলে আমরা একটা বক্সের ভিতরে সে থেমে গেছে, বেশ কিছুদিন যাবৎ অ্যাকোমোডেশন করছে। তার মানে এখানে সে একটা শেয়ার কালেকশন করার একটা সিমটম এখানে দেখিয়েছে, এর নিচে সে আসতেছে না। এখানে আমরা বড় একটি ক্যান্ডেল দেখেছিলাম, বড় একটি ক্যান্ডেল করে সে উঠে গেছিলো, নিচে এসে উঠে চলে গেছে। আমরা সর্বশেষ তার বাজার রেট দেখতে পাচ্ছি 70 টাকা 70 পয়সা এবং বেশ চমৎকারভাবে সে দুটি মুভিং অ্যাভারেজ অতিক্রম করে বেরিয়ে গেছে। ক্যান্ডেলটিও চমৎকার করেছে, একটি হ্যামার ক্যান্ডেল করেছে, নিচে শ্যাডো, ওপরে ছোট্ট একটি শ্যাডো রয়েছে, মুভিং অ্যাভারেজ ওপর দাঁড়িয়ে রয়েছে। সেদিক থেকে শেয়ারটির একটা মুভ আসার পসিবিলিটি আছে নেক্সট ওয়েকে। মার্কেট সাপোর্ট করলে শেয়ারটির এখান থেকে একটা ভালো মুভ আসতে পারে। এই বক্সটির বাইরে তাকে বেরোতে হবে। আমরা এই বক্সটিকে দেখব, এই বক্সটাই তার এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, সেটি হলো 71 টাকা 30 পয়সা। এইটা যদি ভেঙে বেরোতে পারে তাহলে তার নেক্সট রেজিস্ট্যান্স আমরা দেখব এই লেভেলে 73 টাকা 20 পয়সা। আমরা স্টপ লস দেখব, একটু বড় করে দেখব। 5ই ফেব্রুয়ারি যে লো উঠেছিল 68 টাকার লেভেলের, আমরা তার স্টপ লস দেখব, সাপোর্ট দেখব। এই লেভেলটি যদি ভেঙে বেরিয়ে আসে তাহলে আমরা এখান থেকে লিপ নিয়ে চলে যাব। তার আগে আমরা লিপ নেব না। শেয়ারটির এখান থেকে মুভমেন্ট, এই দুটি রেজিস্ট্যান্স যদি ভাঙতে পারে চমৎকার অবস্থানে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা সর্বপ্রথম দেখব 71 টাকা 30 পয়সা থেকে 73 টাকা, এই দুটি রেজিস্ট্যান্স। তারপরের এই দুটি জায়গা ভাঙতে পারলে শেয়ারটির যাওয়ার জায়গা 80 টাকা লেভেলের, 80 টাকা লেভেলের যাওয়ার পসিবিলিটি তার আছে। টেকনিক্যালি বর্তমানে সে খুব চমৎকার একটি অবস্থানে অবস্থান করছে। আমরা যদি তার অন্য টুলস দেখি তাহলে এমএসিডি ক্রস ওভার হয়ে গেছে, সবুজ বার ক্রিয়েট করছে, চমৎকার। এখানে এই টুলসের দৃষ্টিকোণ থেকে স্ট্রংলি একটি অবস্থানে আছে। আরএসআই যদি দেখি তাহলে আরএসআই 55.00, খুবই চমৎকার একটি স্ট্রংলি আপট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে। তো আশা করা যায় শেয়ারটু ভালো করবে, তাই আপনাদের চয়েস রাখতে পারেন। নেক্সট আমরা দেখব বিকন ফার্মা। কেমিক্যাল সেক্টরের আরও একটি চমৎকার সেক্টর শেয়ার, যেটি হচ্ছে বিকন ফার্মা। শেয়ারটির বর্তমান বাজার মূল্য 107 টাকা। শেয়ারটি বেশ কিছুদিন যাবৎ অ্যাকুমুলেশন করছে। আমার কাছে শেয়ারটির চমৎকার কিছু বিষয় দৃষ্টিগোচর হয়েছে, আমি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আসলে টেকনিক্যাল যে জিনিসগুলো দেখি সেই জিনিসগুলো আমি আপনার উপস্থাপন করার চেষ্টা করতেছি। এখন এটা কার্যকরী হবে কিনা, টেকনিক্যাল সবসময় কাজ করে এটা আপনারা জানেন। তারপরও সম্ভাবনাময় যে জায়গাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এটি একটি বক্সের ভিতরে সে দাঁড়িয়ে আছে। আরেকটি বিষয় হলো, আমরা যদি তার এখান থেকে একটু দেখার চেষ্টা করি, একটি ট্রেন তৈরি করি, তাহলে আমরা দেখতে পাই এই লেভেলটি তার উপরে বেরিয়ে গেছে। আমরা উপর থেকে যদি দেখার চেষ্টা করি, সে এখানে একবার ওঠার চেষ্টা করেছিল, উঠতে পারেনি, ভেঙে উঠতে পারেনি। তারপরে এখানে ওঠার চেষ্টা করেছে, সে উঠতে পারেনি। নেক্সট এখানে একবার ওঠার চেষ্টা করেছে, উঠতে পারেনি। এখানে ওঠার চেষ্টা করেছে চারবার, চারবার এই ট্রেনটি ভেঙে সে ওঠার চেষ্টা করেও উঠতে পারেনি। সর্বশেষ আমরা দেখেছি ট্রেনটি ভেঙে গেছে 2 ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 2 তারিখে ভেঙে যেয়ে সে টিকতে পারে নাই, সেই বক্সের বাধা পেয়ে আবার সে তার পুনরায় সেই লেভেলে সে চলে এসেছে। এসে আবার পরপর দুদিন চমৎকারভাবে সে মুভিং অ্যাভারেজের উপরে উঠে গেছে, দুইটি মুভিং অ্যাভারেজ ভেদ করে চমৎকার একটি ক্যান্ডেল ক্রিয়েট করে সে দাঁড়িয়ে আছে।
এটি গেল তো উপরের দৃষ্টিকোণ। এখন যদি আমরা নিচ থেকে যদি দেখার চেষ্টা করি, শেয়ারটিকে যদি আমরা এখান থেকে একটা সাপোর্ট লেভেল তৈরি করি, একটা সাপোর্ট যদি টানি, তাহলে আমরা দেখতে পাই শেয়ারটি এই লেভেল থেকে বারবার ওঠার চেষ্টা করছে, নিচে নামার চেষ্টা করছে, ভাঙে নিচে আসে নাই। সে কিন্তু এই লেভেলটাই স্ট্রংলিভাবে ধরেছে, চারবার, বেশ কয়েকবার হবে এই এলাকাটি সে নামার চেষ্টা করেও নামে নাই। দেখেন কি চমৎকার সে এই লেভেলটিকে ধরেছে, স্ট্রংলিভাবে ওঠার চেষ্টা করেছে, বাট সে ভেঙে নিচে আসে নাই। এখান থেকে আসছে, এই লেভেল থেকে সে উঠে যাচ্ছে, আসছে, উঠে যাচ্ছে। সর্বশেষ এই বক্সের মধ্যে দাঁড়িয়ে আছে। আমরা সর্বশেষ মুভিং অ্যাভারেজও ভেঙে উপরে উঠে দেখছি এবং সে তার হরিজেন্টাল যে রেজিস্ট্যান্স ট্রেন্ড সেটিও ভেঙে সে বেরিয়ে চলে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে শেয়ারটির সম্ভাবনা ভালো আছে আমার দৃষ্টিকোণ থেকে। টেকনিক্যালি আমার কাছে খুব চমৎকার মনে হচ্ছে। এখন মার্কেট সাপোর্ট করলে শেয়ারটির সামনে ভালো অবস্থান যাওয়ার পসিবিলিটি আছে। আমরা যদি এই লেভেলটি, এই বক্স লেভেলটি যদি ভেঙে এসে বেরিয়ে যায়, তাহলে তার রেজিস্ট্যান্স যদি দেখি, তাহলে আমরা এই লেভেলে তার রেজিস্ট্যান্স এই লেভেলে সে চলে যাবে নিঃসন্দেহে। এই লেভেলটি যদি ভাঙতে পারে, আমাদের এই বক্সের যে লাইনটি 108 টাকা, এই লেভেলটি যদি ভেঙে বেরোতে পারে আগামীকাল, তাহলে সে 17 টাকা লেভেলে নিঃসন্দেহে চলে যাবে। আর যদি এটি ভেঙে সে বেরিয়ে যায়, তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল থাকবে এরকম জায়গায় 134, 33, 34 লেভেলে চলে যাবে। তখন সে একটি বড় আকার একটি চ্যানেল ব্রেক করে আপ ট্রেন্ডমুখী হয়ে যাবে। এটি অ্যাকুমুলেশন জোন করছে, একটা সাইডওয়েজ হয়ে আছে বেশ কিছুদিন যাবৎ এই শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি। তো সেদিক থেকে শেয়ারটির স্টপ লস যদি দেখি, তাহলে আমরা এই 9 তারিখের 102 টাকা স্টপ লস নির্ধারণ করে আমরা চয়েস লিস্টে রাখতে পারি। এবং অন্যান্য টুলস যদি দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এমএসিডি ক্রসওভার হয়ে আছে এবং সবুজ বার ক্রিয়েট করেছে, চমৎকার অবস্থান আছে এবং এখানেও কিন্তু সে আপ ট্রেন্ডের সিগন্যাল দিচ্ছে। মার্কেটে তার সাইডওয়েজ একটি মার্কেট দেখতে পাচ্ছি, কিন্তু এমএসিডির যে সিগন্যাল রেখাটি কিন্তু আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে। জিরো লাইনের ওপরেই হিস্টোগ্রামগুলো আছে। আমরা তার আরএসআই যদি দেখি, তাহলে 56.42, চমৎকার আরএসআইয়ের জায়গাটি। সেদিক থেকে শেয়ারটি নেক্সট উইকে একটি ভালো মুভ আসার পসিবিলিটি আছে। সেদিক থেকে আপনাদের শেয়ার টু চয়েস রাখতে পারেন। নেক্সট আমরা দেখব আনোয়ার গ্যালভানাইজিং। সেমভাবে আনোয়ার গ্যালভানাইজিং শেয়ার টু এখানে অ্যাকুমুলেশন জোন করে দাঁড়িয়ে আছে। এই লেভেলটি সে উঠতে পারতেছে না। আমরা বেশ কিছুদিন দেখেছি এখান থেকে সে ঘোরাঘুরি করছে। এই জায়গাটিকে আমি বলবো একটা সাইডওয়েজ হয়ে ঘোরাঘুরি করছে, এর নিচেও আসতেছে না, এর উপরেও সে বেরোতে পারতেছে না। বেশ কয়েকবার ওঠার চেষ্টা করছে, উঠতে পারে নাই। আমরা সর্বশেষ যদি দেখি তার মার্কেট প্রাইস 90 টাকা 30 পয়সা এবং শেয়ারটির ট্রেন্ড যদি দেখি, তাহলে সে কিন্তু এখনও পর্যন্ত তার ট্রেন্ড ধরে রেখেছে, আপ ট্রেন্ড বলবো, এটি এখনও ট্রেন্ডের ওপরে আপ ট্রেন্ড হয়ে আছে। আমরা একটি ভালো মুভ তার দেখেছিলাম, তারপরেই সে একটি সাইডওয়াইজ হয়ে গেছে। এখান থেকে সে উঠে নিচে আসার পরে এই লেভেলটি সে সাইডওয়াইজ হয়ে ঘোরাঘুরি করছে আমরা দেখতে পাচ্ছি। এখন এই বক্সটির বাহিরে বেরোতে হবে তাকে।
বর্তমানে যে জায়গাটি দাঁড়িয়ে আছে চমৎকার একটি জায়গা, মুভিং এভারেজের উপরে দাঁড়িয়ে আছে, দুইটি মুভিং এভারেজকে ভেদ করে তার উপরে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে ইনভার্টেড হ্যামার ক্রিয়েট করে। সক্ষমতা স্ট্রংলি বলবো, দুটি মুভিং অ্যাভারেজকে শো করে সে দাঁড়িয়ে আছে, তাই এটু আমাদের চয়েস লিস্ট আমরা রাখতে পারি। যদি সে এই বক্সটি ভেঙে বেরিয়ে যায়, 95 টাকা 50 পয়সা লেভেলটা ভেঙে বেরিয়ে যায়, তাহলে আমাদের নিকটতম রেজিস্ট্যান্স আমরা দেখব 102 টাকা। 102 টাকাটা ভেঙে বেরোলেই আমরা 170 টাকা লেভেলের টার্গেট রাখতে পারি। এবং স্টপ লস যদি দেখি তাহলে আমাদের এই লেভেলটি আমরা 86 টাকা লেভেলের স্টপ লস দেখে আমরা চয়েস রাখতে পারি। তার অন্যান্য টুলস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এমএসিডি সবুজ বার ক্রিয়েট এখনও করি নাই, হালকা লাল বার ক্রিয়েট করে করে আস্তে আস্তে জিরো লাইন ক্রসের দিকে যাচ্ছে এবং সিগন্যাল রেকর্ড ক্রস ওভারের একটি সিগন্যাল প্রদান করছে। চমৎকার এই জায়গাটি, এখান থেকে যে কোনো সময় সবুজ বারে পরিণত হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। এবং আরএসআই 53.46, চমৎকার আরএসআই এবং এমএসিডির হিস্টোগ্রাম চমৎকার সিগন্যাল প্রদান করছে এবং মার্কেটও তার প্রাইস অ্যাকশনের অবস্থানটাও চমৎকার মনে হচ্ছে। তো সেদিক থেকে এই শেয়ারটু সামনে ভালো করার পসিবিলিটি আছে, তাই এটাও আপনাদের চয়েস রাখতে পারেন। নেক্সট আমরা দেখব মুন্নু সিরামিক। সিরামিক সেক্টরের একটি অন্যতম শেয়ার, যার বর্তমান বাজার মূল্য 83 টাকা 20 পয়সা। চমৎকার একটি পরিবর্তন আমরা দেখেছি, 2-3 দিন দিয়েছিল, তারপর একটি বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে, করে সে 83 টাকা 20 পয়সা অবস্থান করছে। নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করলেও আমার কাছে শেয়ারটির চমৎকার একটি ট্রেন বলবো, এটি সে ভেঙে বাহিরে যেতে বেরিয়ে গেছে, তার নিচে সে আসে নাই, সেদিক থেকে এখনও পর্যন্ত সে স্ট্রংলি একটি অবস্থানে আছে। আমরা নিচ থেকে যদি তার দেখার চেষ্টা করি সেখানেও সে আপ ট্রেন্ডের একটি চ্যানেলে আছে। এটি একটি চ্যানেল ছিল, একটি পিনান প্যাটার্নও ছিল, এই প্যাটার্নটা ভেঙে সে বেরিয়ে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত এর নিচে না আসতেছে ততক্ষণ পর্যন্ত শেয়ারটির একটি ভালো মুভ আসার পসিবিলিটি আছে। আমরা বর্তমানে শেয়ারটির নেগেটিভ ক্যান্ডেল দেখলেও আমরা অন্যান্য টুলস দেখি তাহলে আমরা হিস্টোগ্রামের বার কিন্তু এখনও পর্যন্ত গাঢ় সবুজ রয়েছে, যেটি আমরা সায়েম কটনে আমরা দেখে এসেছি, ঠিক একই রকম সিমটম এখানে দেখিয়েছে। হিস্টোগ্রামের বারটি গাঢ় সবুজ হয়ে আছে, ক্রস ওভার হয়ে আছে, মুভিং অ্যাভারেজের যে সিগন্যাল রেখাটিও এমএসিডির সিগন্যাল রেখাটিও ওপরে দিকে মুখ করে রয়ে গেছে। এবং আরএসআইও আমরা দেখতে পাচ্ছি 58.21, চমৎকার একটি অবস্থানে আছে। আমরা সেই দিক থেকে এই নেগেটিভটি দুর্বল একটি নেগেটিভ, একটি ফলস একটি নেগেটিভ ক্যান্ডেল, তাই এটাকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। শেয়ারটির নেক্সট উইক একটি ভালো মুভ আসার পসিবিলিটি আছে। আমরা তার রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা এইটাকে আমরা রেজিস্ট্যান্স দেখব, যে ক্যান্ডেলটি সে উঠে স্টে করতে পারে নাই, এটি আমরা রেজিস্ট্যান্স হিসেবে দেখব। এটি ভেঙে যদি বেরোতে পারে তাহলে একটি ভালো মুভ আমরা দেখতে পাবো। আমরা এর পরের যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে আমাদের রেজিস্ট্যান্স দেখব 101 টাকা লেভেলে যে যাওয়ার সক্ষমতা আছে। আমরা যদি পরিকল্পনা করি তাহলে আমাদের এই ক্যান্ডেলের নিচেই আমরা স্টপ লস রেখে 8ই ফেব্রুয়ারি ক্যান্ডেলের লো 80 টাকা, 80কে একটু বড় করে ধরবো, 83 টাকা বর্তমান বাজার মূল্য, 80 টাকা লেভেলের স্টপ লস সাপোর্ট দেখে আমরা পরিকল্পনা করতে পারি। টেকনিক্যালি শেয়ারটির একটি ভালো মুভ আসার পসিবিলিটি আছে। যদি তার সম্প্রতি যে ক্যান্ডেলটি করেছে এটা ভেঙে বেরোতে পারে তাহলে আরও একটি ভালো শক্তিশালী মুভ আমরা দেখতে পাবো। তো সেদিক থেকে শেয়ারটিও আপনাদের চয়েস রাখতে পারেন। নেক্সট আমরা দেখব অ্যাপেক্স ফুড। অ্যাপেক্স ফুড শেয়ারটি চমৎকার একটি হায়ার হাই করে করে একটি ট্রেন্ড প্যাটার্ন ক্রিয়েট করতে করতে যাচ্ছে। আমরা যদি দেখি এখান থেকে সে নামছে, নামার পরে এখানে একটু হাই উঠছে, তারপর আবার পড়ছে, আবার উঠছে, আবার এসে আবারও সে যাত্রা শুরু করেছে। এই প্যাটার্নটা কিন্তু চমৎকার। যদি আমরা একটু দেখার চেষ্টা করি, এভাবে সে লোয়ার লো করতে করতে আসছিল, এসে এই উঠছে, আবার উঠে হায়ার হাই করছে, হায়ার হাই করে উঠছে, আবার সে কারেকশনে আসছে, এখন আবার সে এইভাবেই যাত্রা শুরু করছে। এখন সে কোথায় যেতে পারে সেই জায়গাগুলো আমরা দেখব। তবে এখান থেকে তার নিচে আসার সম্ভাবনা খুবই কম আমি দেখতে পাচ্ছি, যেহেতু সে একটা ট্রেন্ড পরিবর্তন করে সামনের দিকে যাচ্ছে। তো প্যাটার্নটা আমার কাছে খুব চমৎকার লেগেছে। সে বড় আকারটি পতন আমরা দেখেছিলাম সেখান থেকে গত 19শে অক্টোবর বড় একটি পতন হয়ে সে একটি বড় একটা গ্যাপ করেছে। শেয়ারটির আজ না হয় কাল এই গ্যাপটি সে পুরা করবে, তাতে কোনো সন্দেহ নাই। বড় একটি গ্যাপ যেহেতু সে পড়ে গেছে, এই গ্যাপটি সে পুরা করবে, তবে সময়ের অপেক্ষা, একটু সময় দিলে এই শেয়ারটি তার গ্যাপ পর্যন্ত যাওয়ার সক্ষমতা তার আছে বলে আমি মনে করি। আপনার 256 টাকা যাওয়ার তার সক্ষমতা আছে। এখন বর্তমানে আমরা যে জায়গা আছে সেই জায়গাটা একটু দেখি। বর্তমানে 189 টাকা 80 পয়সা তার বর্তমান প্রাইস দেখতে পাচ্ছি এবং দিন শেষে একটি স্পিনিং টপ, একটি ডোজি ক্যান্ডেল যেটা বলি আমরা, ডোজি ক্যান্ডেল বলে বডির অত্যন্ত সূক্ষ্ম একটি বডি আমরা দেখতে পাচ্ছি। চমৎকার এ ধরনের বডির পরে শেয়ার মার্কেট সামনের দিকে মুভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আমরা সেদিক থেকে শেয়ারটিকে আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। আমরা নিকটতম রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা এই লেভেলটি তার একটা রেজিস্ট্যান্স স্ট্রংলি 194 টাকা একটা রেজিস্ট্যান্স, এটা ভেঙে বেরোতে পারলেই আমরা নেক্সট রেজিস্ট্যান্স দেখব এই জায়গাটি, যে গ্যাপ ডাউন হওয়ার পরে যে জায়গাটি উঠেছিল এটি 210 টাকা। 210 টাকা ব্রেকআউট করতে পারলে আমরা তার জায়গা দেখব সেই গ্যাপে 256 টাকা লেভেলে তার একটি জায়গা সে ফিল আপ করার চেষ্টা করবে। তো আপাতত আমরা 210 টাকা পর্যন্ত টার্গেট রেখে পরিকল্পনা করতে পারি। এবং স্টপ লস যদি দেখি তাহলে আমাদের এই ক্যান্ডেলের নিচে মুভিং অ্যাভারেজও আছে 9 তারিখের ক্যান্ডেলের নিচে যেটি হয়েছিল 183 টাকা, এই লেভেলে আমরা স্টপ লস নির্ধারণ করে একটি পরিকল্পনা করতে পারি। টেকনিক্যালি শেয়ারটির অবস্থান আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তার এমএসিডিও সবুজ বার করে উপরের দিকে আছে, এই 2:2 চমৎকার একটি সিগন্যাল প্রদান করছে যে তার ঊর্ধ্বমুখী প্রবণতা আসার একটি সিগন্যাল দিচ্ছে এবং আসার সম্ভাবনা আছে। তার RSI 62.88, সেদিক থেকেও স্ট্রংলি একটি সিগন্যাল দিচ্ছে, আপ ট্রেন্ডের সিগন্যাল দিচ্ছে। তো সেদিক থেকে শেয়ারটিও আপনাদের চয়েস রাখতে পারেন। নেক্সট উইকে শেয়ারটি একটু ভালো মুভ আসার পসিবিলিটি আছে। নেক্সট আমরা দেখব স্টাইল ক্রাফট টেক্সটাইল সেক্টরের শেয়ারটি আমার কাছে চমৎকার মনে হয়েছে। শেয়ারটিও একটি অ্যাকুমুলেশন জোন করছে সাইডওয়েজ হয়ে। এই এলাকাটি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ ঘোরাঘুরি করছে, এখান থেকে সে বড় একটি সাপোর্ট নিয়েছে এবং উপর দিকেও সে উঠতে পারতেছে না। বড় একটি পতন আমরা দেখেছিলাম, শেয়ারটির যদি দেখি খুব বড় একটি পতন হয়েছে। সেই পতনের পরে এই জায়গায় একটি সাইডওয়েজ মার্কেট করে অবস্থান করছে। আমরা সর্বশেষ তার দেখতে পাচ্ছি বাজার 46 টাকা 50 পয়সার এসে থেমে আছে। ভালো একটি ক্যান্ডেল সে ক্রিয়েট করেছে এবং তার সামনে একটি ইম্পর্টেন্ট একটি মুভিং অ্যাভারেজ রয়ে আছে 47 টাকা 10 পয়সা। এটি সে আগামী সপ্তাহে চমৎকারভাবে বেরিয়ে যাওয়ার একটি সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। চমৎকারভাবে একটি ক্যান্ডেল যদি ক্রিয়েট করছে, এ ধরনের ক্যান্ডেলের পরে এ ধরনের রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তবে সবচেয়ে চ্যালেঞ্জ হলো এই বক্সটির রেজিস্ট্যান্স লেভেলটি, এটি তাকে ভেঙে বেরোতে হবে। 50 টাকা 70 পয়সা, 51 টাকা এই লেভেলটাকে ভেঙে তাকে বেরোতে হবে। তো সেদিক থেকে শেয়ারটিও আমাদের চয়েস রাখতে পারি। 46 টাকা যেহেতু তার অবস্থানে আছে, 47 টাকা পার হলে শেয়ারটির এই বাধাও সে নিঃসন্দেহে ভেঙে বেরিয়ে যাবে। তাই আমাদের এই মুভিং অ্যাভারেজ 47 টাকা ভেঙে বেরোনোর অপেক্ষা করতে হবে। সেদিক থেকে শেয়ারটিকে আমরা চয়েস রাখতে পারি এবং স্টপ লসের ক্ষেত্রে আমরা এই লেভেলটি আমরা যদি তার 44 টাকা 45 টাকার লেভেলের স্টপ লস নির্ধারণ করে সাপোর্ট বলেন যাই হোক বলেন, এই জায়গাটি নির্ধারণ করে 44-45 টাকা লেভেলের স্টপ লস রেখে আমরা আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। এবং তার সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের বড় সাপোর্ট হবে আমাদের এই জায়গাটি, যে জায়গাটি সে উঠতে পারছে না, বারবার এখান থেকে বাধা পাচ্ছে। 40 টাকা 41 টাকা লেভেলে সাপোর্ট লেভেল এবং 45 টাকা স্টপ লস লেভেল করে আমরা আমাদের চয়েস লিস্টে সেটা রাখতে পারি। এবং তার রেজিস্ট্যান্স, আমাদের এই রেজিস্ট্যান্স যদি ভেঙে বেরিয়ে যায় তাহলে 47 টাকা এবং 50 টাকা 51 টাকা, 50 51 এই লেভেলটা ভেঙে বেরোতে পারলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স আমরা দেখব 64-65 টাকা। এই লেভেলে যাওয়ার পরে আমরা অন্যতাই পরিকল্পনা করব। আশা করা যায় এই 64-65 লেভেলে যাওয়ার তার সক্ষমতা আছে। আমরা অন্যান্য টুলস যদি দেখি তার RSI 57.84 চমৎকার অবস্থানে আছে এবং MACDও ক্রস ওভার হয়ে জিরো লাইনের উপরে সবুজ বার ক্রিয়েট করে অবস্থান করছে। সেদিক দৃষ্টিকোণ থেকে শেয়ারটির ভালো একটি মুভ আসার পসিবিলিটি আছে নেক্সট উইকে।
নেক্সট আমরা দেখব সিবিও। পাওয়ার সেক্টরের সিবিও শেয়ারটিও চমৎকার একটি অবস্থানে আছে। তার সে ঠিকই গ্যাপ পুরো করছে, যে কথাটা আমি বলেছিলাম, বারবার বলি যে গ্যাপ ফিল আপ সে করেই। আমরা সেই গ্যাপ ফিল আপ করে সে ছোট্ট একটি কারেকশন দিয়েছে এবং আস্তে আস্তে আপ ট্রেন্ডমুখী হয়েছে। আমরা এখান থেকে যদি দেখি তাহলে সে কিন্তু তার নিচে আসতেছে না, এই লেভেলটি ভেঙে সে নিচে আসতে চাচ্ছে না, সে বারবার এই লেভেলটি টাচ করে করে উপরে উঠে যাচ্ছে। আমরা সর্বশেষ দেখতে পেলাম 161 টাকা 40 পয়সা তার বর্তমান বাজার রেটে দাঁড়িয়ে আছে এবং চমৎকার একটি ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এটাকে স্পিনিং টপ আমরা বলতে পারি, ওপরে শ্যাডো, নিচে শ্যাডো, মাঝখানে বডি, চমৎকার একটি অবস্থানে আছে। এখন শেয়ারটিকে যদি আমরা আরও একটু এই লেভেল থেকে একটু প্যাটার্ন করার চেষ্টা করি, একটি পিনিয়ন প্যাটার্ন যদি করি, তাহলে আমরা দেখতে পাই সে চমৎকার একটি পিনিয়ন প্যাটার্নের মধ্যে দাঁড়িয়ে আছে। এটাকে যদি সে অতিক্রম করতে পারে তাহলে তার আর কোনো বাধা থাকবে না। এর নিচেই আসলে স্টপ লস, এর বাহিরে বেরোলেই আমাদের এন্ট্রি। এই থিওরি মনে রেখে আমরা এটি আমাদের চয়েস লিস্টে রাখতে পারি। আমরা স্টপ লসের ক্ষেত্রে যেটি বললাম যে এই লেভেলটি, অর্থাৎ আমাদের 156 টাকা 50 পয়সা লেভেলের নিচে আসলে স্টপ লস এবং এই বক্সের বাইরে বেরিয়ে গেলে আমাদের এন্ট্রি। সেদিক থেকে আমরা ভালো একটি ফিডব্যাক পাবো বলে আশা করছি। এবং তার নিকটতম রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা এই রেজিস্ট্যান্স যেটি তার গ্যাপ ডাউন হয়েছিল, এই লেভেলটি 165 টাকা, এটা ব্রেকআউট করতে পারলেই তার রেজিস্ট্যান্স হবে 174 টাকা। এই দুটি রেজিস্ট্যান্সই এখন ইম্পর্টেন্ট। তারপরে রেজিস্ট্যান্স আমরা পরে দেখব, তারপরে আমি বলে দিচ্ছি এই 95 টাকা লেভেলের তার যাওয়ার সক্ষমতা আছে। এখন এই পিনিয়ন প্যাটার্ন ভেঙে বেরিয়ে 165 টাকা ভেঙে বেরোতে পারলেই শেয়ারটি একটা ভালো মুভ আমরা দেখতে পাবো। অন্যান্য টুলস যদি দেখি, তার RSI 57, MACDও চমৎকার অবস্থায় আছে, সবুজ বার ক্রিয়েট করছে, জিরো লাইনের উপরে আছে। ওভারঅল টেকনিক্যালি চমৎকার অবস্থানে আছে। আশা করা যায় নেক্সট উইকে শেয়ারটি একটু ভালো মুভ আমরা দেখতে পাবো। সেদিক থেকেও শেয়ারটি আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। সর্বশেষ যে শেয়ারটি নিয়ে আমরা কথা বলবো, রংপুর ফাউন্ডারি শেয়ারটিও আমরা দেখতে পাচ্ছি চমৎকার অবস্থানে আছে। তার বর্তমান বাজার মূল্য 153 টাকা 40 পয়সা। শেয়ারটি টেকনিক্যালি আমার কাছে এখন বর্তমানে খুব বেটার অবস্থানে আছে। সে বারবার ওঠার চেষ্টা করছে, সর্বশেষ মুভিং অ্যাভারেজের উপরে সে ক্লোজ করতে সক্ষম হয়েছে। আমরা এখানেও একটি যদি পিনিয়ন প্যাটার্ন করি তাহলে আমরা দেখতে পাই চমৎকার একটি পিনিয়ন প্যাটার্নে সে রয়ে গেছে। এখন এই লেভেলটি যদি সে ভেঙে বেরোতে পারে শেয়ারটি একটা ভালো মুভ আমরা দেখতে পাবো। চমৎকারভাবে সেই প্যাটার্নটি ক্রিয়েট করছে, এর মধ্যে সে অবস্থান করছে। এর বাহিরে বেরোলে এন্ট্রি, এর নিচে আসলে স্টপ লস, এটা আমরা দেখে রাখবো। তো সেদিক থেকে শেয়ারটির সামনে যাওয়ার পসিবিলিটি খুবই বেশি আমি দেখতে পাচ্ছি। চমৎকারভাবে যে ট্রেন্ড পরিবর্তন করেছে, এখান থেকে যদি আমরা দেখি তাহলে সে এখানেও আপ ট্রেন্ডের একটি সিগন্যাল দিচ্ছে, মুভিং অ্যাভারেজের উপরে সে অবস্থান করছে। ক্যান্ডেলটিও চমৎকার একটি ক্যান্ডেল সে ক্রিয়েট করছে, একটি হ্যামার ক্যান্ডেল, তার নিচে শ্যাডো আছে, ওপরে ছোট্ট একটি শ্যাডো এবং চমৎকার একটি পারফেক্ট একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে সেদিন শেষ করেছে। তো সেদিক থেকে শেয়ারটির মুভ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা তার নিকটতম রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা এই রেজিস্ট্যান্সটাকে দেখব 159-60 টাকা লেভেলের রেজিস্ট্যান্স দেখব। এটি ভেঙে বেরোতে পারলেই শেয়ারটির একটি ভালো মুভ আমরা দেখতে পারবো। এই লেভেলে যাওয়ার পসিবিলিটি আছে 174 টাকা। এখন নিকটতম যে চ্যালেঞ্জ, এই পিনিয়ন প্যাটার্নটি ভেঙে তাকে বেরোতে হবে এবং 159, 59, 60 টাকা ভেঙে বেরোতে হবে। এই দুটি জায়গা বেরোলেই আমরা 174 টাকার টার্গেট রাখতে পারি। আমরা অন্যান্য টুলস যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চমৎকারভাবে একটি সবুজ বার ক্রিয়েট করেছে, এমএসিডি ক্রস ওভারের জন্য একদম মুখোমুখি হয়ে গেছে, পারফেক্ট। এখান থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। আমরা নেক্সট ডেতে খুব ভালো একটি মুভ হয়তো এই শেয়ারটির আসতে পারে, তাই এটিও আপনাদের চয়েস রাখতে পারেন। আরএসআই যদি দেখি 56.76 আমরা দেখতে পাচ্ছি এবং আরএসআই চমৎকার একটি ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছে। এখানে একটি ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করে সে মুভ দিয়েছিল, আবারও একটি ডব্লিউ প্যাটার্ন করে উঠে যাচ্ছে। সেদিক থেকে আমরা ভালো একটি মুভ আশা করতে পারি। তো সেদিক থেকে শেয়ারটির আপনাদের চয়েস রাখতে পারেন। তো এই ছিল আপনাদের সামনে 10টি চমৎকার শেয়ার আমার দৃষ্টিকোণ থেকে টেকনিক্যালি উপস্থাপন করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, আমি আবারও বলছি, এটি আমার একান্ত প্রেডিকশন টেকনিক্যালের দৃষ্টিকোণ থেকে। টেকনিক্যাল এক একজনের এক এক থিওরি থাকতে পারে, আপনার কাছে এটি ভালো মনে না হতে পারে, তাই আপনি জেনে বুঝে বিনিয়োগ করবেন। অর্থ আপনার হেফাজত করার দায়িত্ব আপনার। শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই কারোর কথায় লোভে পড়ে কোনো কিছু করবেন না। আপনার অর্থ আপনাকে হেফাজত করতে হবে। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।